রবি মানে সোনালী রোদ পূব আকাশেও কি জীবন নদে প্রতিবিম্ব করে কি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোটো গল্প রাশি রাশি উপন্যাস যার কিছু সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা অমন যাকে ডাকে পয়সা বিনা বেচে না দই সোনাই রেগে তাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশোনা বসে গাছের তলায় বাউল বাজায় এক তারাটা শীতের পৌষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনে কৃষ্ণচূড়া মঞ্চে পাগল পারা রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা রবি মানে নাইট বর্জন গণহত্যার বদল দেশের জন্য প্রার্থনা তার অবধিরে দাও রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে আর মূল্য বোঝে করল চুরি তারে রবি মানে অথৈ সাগর মাফা বড় কঠিন যে দিকে যায় সীমানা না পায় উল কিনারা বিহীন